প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো আগস্ট মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত আপনারা অনেকে আছেন যে নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট খুঁজে পান না, তো আজকের এই ভিডিওটির মাধ্যমে সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, অর্থাৎ আপনার পছন্দের সেই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে কিনা আগস্ট মাসের, সেগুলো আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাধারণত এই নিয়োগে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতার বিষয়টি বাদে সাধারণত আবেদনের ক্ষেত্রে প্রতিষ্ঠানের নাম, পদসংখ্যা, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, এ টু জেড বিষয় আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে, অর্থাৎ আগস্ট মাসের সকল সরকারি নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা নিয়ে। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি all jobs news Bangladesh আমাদের এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, অবশ্যই আপনারা ফেসবুক পেজে যুক্ত হবেন। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন। তো সাধারণত আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। সাধারণত আপনাদের আরও একটি বিষয় আপনাদেরকে অবগত করি, সাধারণত আমাদের ফেসবুক পেজে নিয়মিত আর কি স্টোরির মাধ্যমে সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো তুলে ধরা হচ্ছে। আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে এসে প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তির স্টোরি দেখে নেবেন, অর্থাৎ প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তি। সাধারণত আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে তিন থেকে চারটি নিয়োগের আপডেট জানতে পারবেন, কিন্তু আমাদের ফেসবুক পেজের সকল নিয়োগ বিজ্ঞপ্তির সার্কুলারগুলো জানতে পারবেন। এবং স্টোরির মাধ্যমে যেহেতু আপনি ফেসবুক ইউজ করেন, সেহেতু আপনি যেহেতু ফেসবুকে সময় কাটান, তাহলে ফেসবুক পেজটি অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখবেন, তাহলে নিয়োগ সংক্রান্ত আপডেটগুলো জানতে পারবেন। আর ইউটিউব চ্যানেলে তো আপনারা আসেনি, তো ইউটিউব চ্যানেলের বিস্তারিত তথ্যগুলো জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আগস্ট মাসের সকল সরকারি আর কি সার্কুলারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সরকারি সকল নিয়োগ বিজ্ঞপ্তি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আগস্ট মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ চলমান সকল সরকারি নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা দুই হাজার পঁচিশ। দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ পরমাণু শক্তি নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আঠারোই জুলাই। বিভিন্ন পদের অসংখ্য জন একুশে জুলাই আবেদন শুরু, দশটায় আবেদনের শেষ তারিখ বিশে আগস্ট দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে দশ ও আঠারোই জুলাই দুই হাজার পঁচিশ, ছাব্বিশ এবং একত্রিশে জুলাই আবেদনের শেষ সময়। নেত্রকোনা জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ছাব্বিশে জুলাই, ষোলোই জুলাই বিভিন্ন পদের অসংখ্য জন তেইশে জুলাই দুই হাজার পঁচিশ সকাল দশটায় আবেদন শুরু, দশই আগস্ট দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটায় আবেদনের শেষ তারিখ। সুনামগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আঠারোই জুলাই, বিভিন্ন পদের অসংখ্য জন। এটা হচ্ছে আবেদন শুরু হচ্ছে চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ সকাল দশটায়, একুশে আগস্ট দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটায় আবেদনের শেষ তারিখ।
জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ গবেষণা একাডেমিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সতেরোই জুলাই, বিভিন্ন পদের অসংখ্য জন। একুশে জুলাই দু হাজার পঁচিশ সকাল দশটায় আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটায় আবেদনের শেষ সময়। এলপি গ্যাস লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চোদ্দো ও সতেরোই জুলাই দু হাজার পঁচিশ, বিভিন্ন পদের অসংখ্য জন। এটা হচ্ছে পনেরো বিশে জুলাই দু হাজার পঁচিশ সকাল দশটায় আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ তেরো ও আঠারোই আগস্ট দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটায়। জনশক্তি কর্মসংস্থান প্রশিক্ষণ ব্যুরোতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সতেরোই জুলাই, বিভিন্ন পদের অসংখ্য জন। ছয় আগস্ট দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটায় আবেদনের শেষ তারিখ। রাঙামাটি পার্বত্য জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সতেরোই জুলাই, চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ দশটায় আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ চোদ্দোই আগস্ট দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটায় আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ সেনাবাহিনীতে প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বিভিন্ন পদের অসংখ্য জন, বিশে জুলাই আবেদনের শেষ তারিখ। ইসলামী বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তেরোই মার্চ, বিভিন্ন পদের অসংখ্য জন, দুই আগস্ট আবেদনের শেষ তারিখ। মানিকগঞ্জ জেলা পরিষদের কার্যালয় পনেরোই জুলাই আবেদন প্রকাশিত হয়েছে, বিভিন্ন পদের আবেদনটি চালু রয়েছে আঠারোই আগস্ট দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটায় আবেদনের শেষ তারিখ। ঢাকা ওয়াসাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পনেরোই জুলাই দুই হাজার পঁচিশ, বিভিন্ন পদের অসংখ্য জন, আটই আগস্ট দুই হাজার পঁচিশ আবেদনের শেষ সময়। এলপি গ্যাস লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দশে চোদ্দোই জুলাই, বিভিন্ন পদের অসংখ্য জন, পনেরোই জুলাই দু হাজার পঁচিশ সকাল দশটায় আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ তেরোই আগস্ট দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটায়। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড দিনাজপুরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চোদ্দোই জুলাই, এটা হচ্ছে সতেরোই জুলাই আবেদন শুরু সকাল দশটায়, সাতই আগস্ট দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটায় আবেদনের শেষ তারিখ। গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চোদ্দোই জুলাই, বিভিন্ন পদের অসংখ্য জন, আবেদনটি চালু রয়েছে তেরোই আগস্ট দুই হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। Dhaka electric electric supplies company লিমিটেডের ডাসকোতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চোদ্দোই জুলাই দু হাজার পঁচিশ, বিভিন্ন পদের অসংখ্য জন, চারই আগস্ট দু হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। ইসলামিক ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তেরোই জুলাই দু হাজার পঁচিশ, বিভিন্ন পদের অসংখ্য জন, চোদ্দোই আগস্ট দু হাজার পঁচিশ বিকেল পাঁচটায় আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন একাডেমিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দশই জুলাই, বিভিন্ন পদের অসংখ্য জন, চোদ্দোই আগস্ট দু হাজার পঁচিশ বিকেল পাঁচটায় আবেদনের শেষ তারিখ। ডাকওয়ার্ড ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এগারোই জুলাই, বিভিন্ন পদের অসংখ্য জন, চব্বিশে জুলাই আবেদনের শেষ তারিখ। আর্ম পুলিশ ব্যাটালিয়নের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দশই জুলাই, চব্বিশ পঁচিশে জুলাই আবেদনের শেষ তারিখ। নর্দার্ন ইলেকট্রিসিটি সাপ্লাইস কোম্পানি পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দশই জুলাই, এটা হচ্ছে চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটায় আবেদনের শেষ তারিখ। বরিশাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দশই জুলাই, বিভিন্ন পদের অসংখ্য জন, একুশে জুলাই আবেদনের শেষ তারিখ। জেলা পরিষদের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দশই জুলাই, বিভিন্ন পদের অসংখ্য জন, তিনই আগস্ট আবেদনের শেষ তারিখ। কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে নয় নয় জুলাই দু হাজার পঁচিশ, বিভিন্ন পদের অসংখ্য জন, আঠাশে জুলাই দু হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। মুন্সিগঞ্জ জেলা পরিষদের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বিভিন্ন পদের অসংখ্য জন।
দশই জুলাই আবেদন শুরু, আটই আগস্ট দু হাজার পঁচিশ বিকেল পাঁচটায় আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন বেসিকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিনে জুলাই, চৌত্রিশটি পদে একশো পঁচাশি জন নেবে। ছয় আগস্ট দু হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। জয়পুরহাট সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একে জুলাই, আটটি পদে পঁচাত্তর জন নেবে। সাতই জুলাই দু হাজার পঁচিশ আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ সাতাশে জুলাই দু হাজার পঁচিশ বিকেল পাঁচটায়। বরিশাল সিটি কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দুই জুলাই, বাইশে জুলাই দু হাজার পঁচিশ বিকেল পাঁচটায় আবেদনের শেষ তারিখ। রংপুর জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দুই জুলাই বিভিন্ন পদে। এটা হচ্ছে সাতই জুলাই দু হাজার পঁচিশ দশটায় আবেদন শুরু, আবেদন শেষ তারিখ ছয় আগস্ট দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা। বিরাম ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে উনত্রিশে জুন, বিভিন্ন পদের অসংখ্য জন। একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ সেনাবাহিনীতে বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিভিন্ন পদের অসংখ্য জন, তিরিশে জুলাই দু হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। গণযোগাযোগ অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ছাব্বিশে জুন, এটা হচ্ছে চোদ্দোটি পদের সংখ্যা সতেরোটি। আর এটা হচ্ছে আঠাশে জুলাই দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ মেরিটাইম বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দশই জুন দু হাজার পঁচিশ, বিভিন্ন পদের অসংখ্য জন। এটাও দেখতে পাচ্ছেন তিরিশে জুলাই দু হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। নারায়ণগঞ্জ জেলা পরিষদের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিশে জুন, এটা একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা আবেদনের শেষ তারিখ। ঢাকা জেলা পরিষদের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা হচ্ছে সাতাশ জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আবেদনের শেষ তারিখ। পিরোজপুর জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিরিশে জুন, এটা হচ্ছে তিনে জুন থেকে আবেদন শুরু, সাতাশে জুন জুলাই সাতাশে জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আবেদনের শেষ তারিখ। তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশ কনস্টেবল টিআরসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আট হাজার জন নেবে, এটা হচ্ছে ছাব্বিশে জুন প্রকাশিত। চব্বিশে জুলাই আবেদন শেষ তারিখ। বাংলাদেশ বিমান বাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এগারো এপ্রিল ও সাতই জুন দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি। সাতাশে আগস্ট আবেদনের শেষ তারিখ, আরেকটি হচ্ছে ছাব্বিশে সেপ্টেম্বর। পল্লী উন্নয়ন একাডেমিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ছাব্বিশে জুন, চব্বিশে জুলাই দু হাজার পঁচিশে আবেদনের শেষ তারিখ পাঁচটায়। পুলিশ সুপারের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ছয় ছাব্বিশে জুন, আবেদনটি চালু রয়েছে একত্রিশে জুলাই আবেদনের শেষ তারিখ। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তেইশে জুন, এটা হচ্ছে তেইশে জুলাই আবেদনের শেষ তারিখ। বা খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরোতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চব্বিশে জুন। তারপরে দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ প্রেস কাউন্সিলের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে উনিশে এপ্রিল দু হাজার পঁচিশ, চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বিকেল পাঁচটায় আবেদনের শেষ তারিখ। তারপরে দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পঁচিশে জুলাই আবেদনের শেষ তারিখ। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিরিশে জুন ও বাইশে জুন জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আবেদনের শেষ তারিখ বিকেল পাঁচটা। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত আগস্ট মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তি তালিকা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।